নারায়ণগঞ্জের সাত খুন মামলার প্রধান ও পলাতক আসামি নূর হোসেনের বাড়ির মালামাল ক্রোক করছে পুলিশ। আদালতের নির্দেশে বিকেলে মালামাল ক্রোক শুরু করে প্রশাসন। এ লক্ষ্যে সিদ্ধিরগঞ্জের শিমরাইলে তার বাড়ি ঘিরে রেখেছে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা। গতকাল নারায়ণগঞ্জের জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালত এই নির্দেশ দেয়। এদিকে সাত খুনের ঘটনাস্থল সিদ্ধিরগঞ্জে আগামী শনিবার আরেকটি গণশুনানি করা হবে বলে জানিয়েছে হাইকোর্টের নির্দেশে গঠিত তদন্ত কমিটি। দ্বিতীয় দিনের মতো গণশুনানি শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে কমিটির প্রধান শাহজাহান আলী মোল্লা জানান, প্রয়োজনে র্যাবকেও জিজ্ঞাসাবাদ করা হবে। এর আগে তদন্ত কমিটির দ্বিতীয় দিনের গণশুনানিতে প্রভাবশালীদের ভয়ে নারায়ণগঞ্জ সার্কিট হাউসে অনেকে সাক্ষ্য দিতে আগ্রহ দেখাচ্ছেন না বলে অভিযোগ করেন নিহত কাউন্সিলর নজরুল ইসলামের শ্বশুর শহীদুল ইসলাম। নজরুলের ভাই আব্দুল সালামও এই গণশুনানিতে সাক্ষ্য দেন। সকালে নারায়ণগঞ্জে অ্যাডভোকেট চন্দন সরকার সহ সাত হত্যাকাণ্ডের বিচার চেয়ে যথারীতি এক ঘন্টার কর্মবিরতি ও বিক্ষোভ সমাবেশ করেন আইনজীবীরা।